সূরা বাইয়িনার ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। নিশ্চয়ই যারা কুফরি করেছে আহলে কিতাবদের মধ্যে, যারা কুফরি করেছে এবং যারা মুশরিক, এরা হবে জাহান্নামের অধিবাসী এবং এরা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট। পক্ষান্তরে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। পক্ষান্তরে যারা ঈমান আনেছে, যারা ঈমান এনেছে এবং ঈমানকে নবায়ন করে আমলে সলে করেছে, এরা হচ্ছে সৃষ্টির সবচেয়ে উত্তম। তাহলে আমরা যে অনেক সময় বলি যে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা, এ কথাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে ঢালাওভাবে পৃথিবীর সমস্ত মানুষ সৃষ্টির সেরা, এ কথাটা ঠিক নয়। বরং সৃষ্টির সেরা হচ্ছে মানুষ, এ কথা ঠিক, তবে এই মানুষগুলো হচ্ছে ওরাই যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে। পক্ষান্তরে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে ওরাই যারা কুফরি করে, যারা শিরক করে। আয়াত ছয় এবং সাত সূরা বাইয়িনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।